আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ছাগলগুলো আজকে আমাদের যাচ্ছে বাউড়িয়া হাওড়াতে। এখানে মোট 8 পিস ছাগল আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা তোতাপুরীর খাসি, 28 কিলো ওজন। তোতাপুরীর খাসি 28 কিলো ওজন। আর একটা খাসি আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা 21 কিলো। এটা একটা বারবারের খাসি, এটাও 21 কিলো। এটা একটা সিরোহির ফিমেল আছে দেখতে পাচ্ছেন, আদাত ফিমেল, 42 কিলো ওজন, খুবই সুন্দর কোয়ালিটি আদাত ফিমেল। আর কারোলিকোটার মেল এটা যাচ্ছে। এই ধরনের কোয়ালিটির ছাগল কেউ যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফুল ভ্যাকসিনেটেড এবং ওয়েদার সেট ছাগল আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এত বড় পাঁঠা আদাত, হাইট লেন্থ এবং কোয়ালিটি দেখুন, গঠন দেখুন, ছাগলের কানের লেন্থ দেখুন কত সুন্দর। আগামী দিনে খুবই সুন্দর ব্রিডার তৈরি হবে এটি। ক্রসের ফিমেল দেখুন, ক্রসের ফিমেলটা ওজন আছে 41 কিলোর, কোয়ালিটি দেখুন শুধু। এবং দাঁত মাত্র 2 দাঁত, দেখুন শুধুমাত্র 2 দাঁত, এত সুন্দর কোয়ালিটি ফিমেল। এই ধরনের ফিমেল আমাদের কাছে 450 টাকা কিলোতে পেয়ে যাবেন। আরও একটা ক্রসের ফিমেল দেখাচ্ছি দেখুন, এটা একটা ক্রসের ফিমেল, এটাও আমাদের কাছে 450 টাকা কিলোতে পাবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বুকিং করতে পারেন, অর্ডার দিতে পারেন। আমাদের কাছে ছাগল নিতে হলে আপনাকে ভ্যাকসিনেটেড অর্ডার দিতে হবে, তাহলেই আপনি পাবেন। কারণ ওয়েদার সেট ছাগল নিয়ে গেলে ছাগলের মৃত্যু বা মর্টালিটি কম থাকে। আর যদি নন ভ্যাকসিনেটেড ছাগল নিয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনার 10টার জায়গায় হয়তো 5টা ছাগল বাঁচবে, 5টা মারা যাবে। এটা একটা 2 দাঁতের ফিমেল karoli kota, first time loaded, মাত্র 2 দাঁত। তো এই ছাগলগুলো এখন আমাদের লোডিং হবে গাড়িতে। Transport all India transport available আছে। সিরোহির ফিমেলটা দেখুন, আদাত ফিমেল, এত বড় ফিমেল আদাত দেখুন, একদম আদাত, খুবই সুন্দর হাই কোয়ালিটির ফিমেল, 42 কিলো ওজন। চলো লোড করো।